সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। এই নতুন বছরে সবার ভালো কাটুক। আর আমি আজকের কিন্তু 5:30টায় উঠে পড়েছি, একদম পুরো ঘড়ির কাঁটায় কাঁটায় ধরে উঠেছি। আর আমাদের একটা নিয়ম আছে, এখানে সবার বাস্তেতে আগুন দিতে হয়। তো এখন আমি এই যে একটা বিচুলি খড় নিয়েছি, তো এখন আমি ঘরে আগুন দিয়ে দেবো। তো এই যে আমি বিচুলি খড়টা জ্বালিয়ে নিয়েছি। আর এটা দেওয়ার নিয়ম জানেন, এটা আমাদের অনেক এখানে নেগেটিভ যে কালা জাদু ফাদু করে আমাদের গ্রামের দিকে, যাতে কেটে যায়, তার জন্য আমাদের এই আগুনটা জ্বালানো। আর আমার মা ঠাকুমারা এইভাবেই করে এসছে। আর আমাদের যেখানে যেখানে জায়গা আছে সেখানে সেখানে এইরকম আগুন জ্বালিয়ে দিতে হয়। আরও আমাদের এখানে প্রত্যেকটা মানুষ সব পাড়ায় পাড়ায় ওরাও দেয়। তো দেখুন ওই যে দুজন, আর এদিকেও একজন আছে, ওরা ওদের জায়গায়ও আগুন দিচ্ছে ওই যে। তো আমি আগুন জ্বালিয়ে এই যে ঘরে চলে এসেছি। ঘরে এবারে বাসি কাজ করব। এখন এই যে বাইরে নেতা দিচ্ছি, তুলসী মঞ্চটা নেতা দিয়ে নিচ্ছি, এবার বাইরেটা নেতা দিয়ে নেবো। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আমি এই যে ক্যাকটাস তুলতে গিয়েছিলাম। আর এটা আমাদের গ্রাম্য ভাষায় বাঁশবারণ বলে। আর আমাদের সামনেই কিন্তু জঙ্গল। আমি এই বাঁশবারণগুলো আমাদের ঘরের সামনে এই যে পিছনে কাদা দেবো আর দড়ি দিয়ে টাঙিয়ে দেবো। আর এরকম কিন্তু প্রত্যেকেই বাড়ি কিন্তু গেটের সামনেই টাঙিয়ে দেবে সবাই। দেখুন আমি সব পিছনে কিন্তু কাদা লাগিয়ে নিয়েছি, এবার দড়ি দিয়ে বেঁধে আর ঘরের সামনে টাঙিয়ে দেবো। তো এই যে আমি গেটের সামনে যে টাঙিয়ে দিচ্ছি, এভাবে বেঁধে দেবো। আর এগুলো দিলে আমরা তো ফাঁকা জায়গায় বাস করি, অনেক সময় যে বাজ টাজ পড়ে, বাজ পড়বে না, অশুভ শক্তি যে ঘরের মধ্যে ঢুকবে না, তার জন্যই আমাদের এই বাঁশবারণটা বাঁধা। তো বন্ধুরা এই যে চলে এসেছি, নিম পাতার হলুদ বাটছি। এটা সকাল সকাল মেখে স্নান করে নেবো। আর গরু ছাগল ওদেরকেও সবাইকে স্নান করিয়ে মাখাবো, মাখিয়ে স্নান করাবো। আর তারপরে ঘরে পূজা করে নেবো, নিয়ে তারপরে রান্না করব। আর ওদিকে দেখুন ছাগল বাচ্চাগুলো কি সুন্দর খেলছে আমার পিছনে। কারা আজকের দিনে নিম হলুদ মাখেন এটা আমাকে কমেন্টে জানাবেন।
নিম পাতার হলুদটা আমি বেটে নিয়েছি। হলুদ আর নিম পাতা একসাথে মিক্স করে আর তেল দিয়ে মাখাবো, মাখিয়ে আমি গায়ে মাখবো। তো সোনাইয়ের বাবাকে আর সোনাইকে আর বড় মেয়েকে দিয়ে দেবো, কেন আমি এখন তো স্নান করবো, তাই ওদেরকে একটু দিয়ে দেবো আগে। তো সোনাইয়ের বাবা আর দুই মেয়েকে দিয়ে দিয়েছি, আর এবার আমি মাখবো। এই যে সারা গায়ে মাখতে হবে নিম পাতা হলুদ। আর সমস্ত ছাগল গরু ওদেরকেও মাখিয়ে স্নান করাতে হবে। তো সোনাইয়ের বাবা দুপুরবেলা করাবে, তো এখন আমি পূজা করবো, ওই জন্য তাড়াতাড়ি মেখে আর এই স্নান করে নেবো। তো আমার স্নান করে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন রান্নার জোগাড় করে নিচ্ছি। এদিকে কুমড়ো আলু কেটে নিয়েছি, একটা তরকারি করব। আর এদিকে খাসির মাংস হবে, আর মাছ তো এখন ধরেনি পুকুর থেকে, মাছের ঝাল হবে। বেশি কিছু করব না, আর আমের চাটনি করব। তো এই যে সোনাইয়ের বাবা যেখানে কাজ করে, ও কালকের এসছে। আর ওদের ওখানে নাকি বড় আম গাছ আছে, প্রচুর আম হয়েছে, তাই ওদের ওখানে যত সব কাজ করে সবাই নিয়ে গেছে, তো ও নিয়ে এসছে। তো ভাবছি একদিন আপনাদের আচার বানিয়ে দেখাবো। তো আজকের কিছুটা অল্প করে একটু চাটনি করব। তো এখন এইগুলোই কেটে নিয়েছি, আর মাছ ধরছে। জোগাড় করে নিয়েছি। আর এদিকে এই যে মাংসটার মধ্যে টক দই দিয়ে দিয়েছি, আর রসুন আর আদা বাটা আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি আর লবণ। এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো ঘন্টাখানেক, তারপরে মাংসটা রান্না করব। মাংসটা আমি 1 ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার রান্না করে নেবো। আর এর আগে আমি মাছের ঝাল, তারপরে চাটনি, কুমড়োর ঘন্ট এগুলো করে নিয়েছি, আর ভাতও হয়ে গেছে। এবারে মাংসটা করব। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, তারপর রসুন দিয়ে দিচ্ছি, আর একটু আদা দিয়েছি, আর মাখানোর সময় তো দিয়েছি। তো এইগুলো একটু ভালো করে আমি কষিয়ে নেবো। এবার একটু লবণ দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে দিলাম, এটা লাল লঙ্কা বাটা। ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেবো, নিয়ে তারপরে মাংসটা দেবো। তো এই যে মাংসটা আমি ঢেলে দিচ্ছি, আর ভালো করে কষিয়ে কষিয়ে করতে হবে। খাসির মাংস তো ভালো করে তো কষাতেই হবে। আর একদিকে আমি জল গরম বসিয়ে দেবো, গরম জল দিয়ে দিয়ে হালকা করে করে দিয়ে কষবো, যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যাতে আমি উনানে করছি। তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে এই যে জল গরম দিয়েছি, জল গরম এখনও দিইনি, এই দেখুন অল্প অল্প করে তেল ছাড়ছে। আর বেশ 5 মিনিট ধরে আমি কিন্তু মাংসটা কষিয়েছি। এবারে জল দিয়ে দেবো, গরম জল। তো বন্ধুরা, আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সোনার বাবাকে এক পিস তুলে দিয়েছি, সোনার বাবা খেয়ে বললো, বলে ভালো সিদ্ধ হয়েছে। আর উনুনে কিন্তু একটু সময় লাগে খাসির মাংস, গ্যাসে কিন্তু ওই প্রেশার কুকারে দিলে বেশিক্ষণ লাগে না।
আর আমি একটু সময় নিয়ে নিয়ে রান্নাটা করেছি। তো আমার সব রান্না হয়ে গেছে। আর কি কি রান্না করেছি দেখুন, এদিকে মাছের ঝাল করেছি, বড়ি ভাজা, আমের চাটনি, আর কুমড়ো বেগুন আলু দিয়ে ঘন্ট করেছি, আর এদিকে খাসির মাংস, আর এখানে আছে স্যালাড। বেশি কিছু করিনি বন্ধুরা, প্রচুর গরম, তাই অল্পর মধ্যে করেছি। এবারে আমরা সবাই মিলে খেতে বসবো। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন।